আজকে বানাবো দুর্দান্ত স্বাদের একটা পাটিসাপটা পিঠের recipe. আর এই পাটিসাপটাটা বানাতে কিন্তু কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই এটা বানানো যাবে। আর এটা কিন্তু শুধুমাত্র সুজি দিয়ে বানানো হয়েছে। আর এই পাটিসাপটাটা খেতে কিন্তু খুবই অসাধারণ। তো চলো সবার প্রথমে আগে recipe টা দেখে নিই। তো তার জন্য আমি এখানে 1 কাপ মতন সুজি আর সেই কাপ মেপে 1 কাপ চিনি আমি একসাথে এটা গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে আমি ঢেলে নেব। আর সেই একই কাপ মেপে দিয়ে দেবো আমি 1.5 কাপ মতন ময়দা। আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। আর যেই কাপ মেপে সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপ মেপেই আমি 2 কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি গরম দেওয়া যাবে না, একটু উষ্ণ মতনই গরম দিতে হবে। এবার আমি এই ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট। তো ততক্ষণের পুরটা বানিয়ে নেব। তো আমি কড়াইতে নারকেল কোড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন গুড় দিয়ে এবার আমি এই পুরটা বানিয়ে নেব। তো 10 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নেব। আর আমি এখানে আরও 1 কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে আর একবার এটা ভালো করে গুলিয়ে নেব। তো দেখো এই ব্যাটারটা কিন্তু ঠিক এতটাই পাতলা হবে। এই জলের পরিমাপটা যদি ঠিকঠাক দেওয়া যায় তাহলে কিন্তু সবকটা পাটিসাপটাই খুবই সুন্দর হবে। আর এদিকে ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব। এবার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি একটু তেল ব্রাশ করে নেব। আর ওখান থেকে এক হাতা মতন ব্যাটার দিয়ে দেব। দিয়ে এরকমভাবে একটু ঘুরিয়ে ছড়িয়ে নেব। তো যখন দেখব যে ওপরটা এরকমভাবে শুকিয়ে গেছে, এবার আমি ওখান থেকে একটু নারকেলের পুর নিয়ে একটা সাইডে রাখবো আর এরকমভাবে পাটিসাপটাটা মুড়িয়ে নেব। তো আমি একই রকমভাবে সবকটা পাটিসাপটাই রেডি করে নেব। তো আমি এখানে আর একটা পাটিসাপটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি একই রকমভাবে সবকটা পাটিসাপটাই এখানে বানিয়ে নেব। আর এইভাবে পিঠে বানালে যে কোনোদিনও পিঠে বানাতে পারে না সেও কিন্তু খুব সুন্দর পিঠে বানাবে। তো দেখো আমার এখানে সবকটা পিঠে বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পিঠেটা কিন্তু যেমনই নরম তুলতুলে তেমনই এটা খেতে সুন্দর। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।